Welcome to all jobs update. চাকরি প্রত্যাশিত সকল ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা, 26 অক্টোবর 2025 তারিখে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়োগ নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আপনার আবেদন করতে পারবেনও না এবং আবেদন গ্রহণযোগ্য হবে না। তো এখানে চলুন শুরু করা যাক যে এখানে কয়টি পদ আছে, কয়টি পদের পদ সংখ্যা কত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কি কি লাগবে, বেতন স্কেল, সবকিছু বিস্তারিত চলুন শুরু করি। এখানে আছে পদের নাম ও বেতন স্কেল। এটা ক্রমিক নং 1, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 13 গ্রেডের একটি চাকরি। বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা। এখানে মোট 15টি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা যা যা লাগবে এই পদের জন্য, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ ও বাংলায় 25 শব্দ থাকতে হবে, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এটা হচ্ছে 1 নং ক্রমিক বা 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের জন্য। তারপরে আছে আমাদের ক্রমিক নং 2, ক্যাশিয়ার। এটা হচ্ছে গ্রেড হচ্ছে 14তম গ্রেডের একটি চাকরি। বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। এখানে মাত্র একটি শূন্যপদ রয়েছে। আর শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা যা যা লাগবে তা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অবশ্যই যেহেতু এটা ক্যাশিয়ার পদ, আপনার বাণিজ্য বিভাগ হতে হবে, আপনার স্নাতকটা বাণিজ্য বিভাগ থেকে হতে হবে। তারপর আছে কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে আছে আমাদের এখানে ক্রমিক নং 3, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটা 16তম গ্রেডের একটি চাকরি। বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা। এখানে মোট 20টি শূন্য পদ রয়েছে। এবং দেখি চলুন কি কি আছে আমাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা যা যা লাগবে, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মানে আপনি SSC pass হলেই আপনি এই পদে আবেদন করতে পারবেন। তারপরে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে অবশ্যই।
তারপরে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। ইংরেজি এবং বাংলায় উভয়তেই আপনার প্রতি মিনিটে 20টি শব্দ থাকতে হবে। এটা হচ্ছে আপনার টাইপিং এর গতি। তারপর হচ্ছে ঘ হচ্ছে কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এটা অবশ্যই আপনার থাকতে হবে, যেহেতু অফিস সহকারী কাম কম্পিউটার আপনার পদটাই হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তো আপনার এইগুলো অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতেই হবে। তারপরে ক্রমিক নং 4 অফিস সহায়ক, এটি হচ্ছে 20তম গ্রেডের একটি চাকরি। বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে সর্বোচ্চ পদ হচ্ছে এটাই, কারণ হচ্ছে এখানে টোটাল ৪৯টি শূন্য পদ রয়েছে। আর এর জন্য যোগ্যতা লাগবে হচ্ছে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো সর্বোচ্চ পদ এটাই আছে, মানে এই চারটা ক্যাটাগরির মধ্যে এটাই হচ্ছে সর্বোচ্চ পদ, অফিস সহায়কের সর্বোচ্চ পদ ৪৯টি পদ। তাছাড়া আমাদের এখানে চলুন, এখানে আমাদের সর্বোচ্চ বয়স হতে হবে কত? ১/১০/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ মানে বয়স সীমা হচ্ছে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। আর তাছাড়া বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ বয়স ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তারপরে ১, ২, ৩ নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তারপরে আপনি মৌখিক পরীক্ষার জন্য সিলেক্ট হবেন। আর এখানে বলছে ৪ নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেই আপনি মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন, মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। তারপরে আমাদের এখানে দেখেন, যারা হচ্ছে ইতিপূর্বে যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে আবেদন করেছিলেন ২০২২ সালে, এই যে এখানে দেখেন ২৪ সেপ্টেম্বর ২০২২ সালে যারা এই স্মারক মূল্যে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে পরিপ্রেক্ষিতে বর্ণিত পদের ক্রমিক হচ্ছে ১, ৩, ৪ পদে যারা আবেদন করেছেন তাদের একই পদে পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নাই। তার মানে আমাদের ২০২২ সালে জননিরাপত্তার বিভাগে বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে জননিরাপত্তা বিভাগে যারা হচ্ছে গিয়ে ক্রমিক নং ১, ৩, ৪ এই ক্রমিকে আবেদন করেছেন তাদের আর এই যে সার্কুলারে পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। ওই আবেদন যারা করেছেন তাদের আর এই প্রয়োজন, এখানে আবেদন করার প্রয়োজন নেই। আবেদন শুরু হবে, এখনো আবেদন শুরু হয় নাই। আবেদন শুরু হবে এখানে বলছে ৩/১১/২০২৫ সকাল ৯ ঘটিকা, তার মানে হচ্ছে ৩ নভেম্বর ২০২৫ সকাল ৯ ঘটিকা থেকে আপনার আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে হচ্ছে গিয়ে ২৩/১১/২০২৫ বিকাল ৫ ঘটিকা। তার মানে ২৩ তারিখ হচ্ছে নভেম্বরের ২৩ তারিখে আপনার আবেদন শেষ হবে। আবেদনের জন্য আপনার ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে ৭২ ঘন্টার মধ্যে আপনার আবেদন ফি জমা দিতে হবে।
এখন চলুন জেনে নেওয়া যাক এই সার্কুলারে কোন পদের জন্য আমাদের কত টাকা পরিশোধ করতে হবে, মানে ফি পরিশোধ করতে হবে। এখানে আছে যে ১, ২ ও ৩ ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ ১০০ টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফেরতযোগ্য এখানে ১২ টাকা। সর্বমোট কত টাকা আমাদের ক্রমিক নং ১, ২ ও ৩ ক্রমিকের জন্য ১১২ টাকা পরিশোধ করতে হবে এবং ক্রমিক ৪-এর জন্য আমাদের হচ্ছে গিয়ে আবেদন ফি বাবদ ৫০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ হচ্ছে ৬ টাকা, মোট ৫৬ টাকা পরিশোধ করতে হবে কি ৭২ ঘন্টার মধ্যে। যখন আমরা আবেদন করব তার ৭২ ঘন্টার মধ্যে আমাদের এই টাকাটা পরিশোধ করতে হবে। তাছাড়া এখানে আছে যারা হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী আছেন যারা আবেদন করবেন তাদের হচ্ছে আবেদন ফি বাবদ ৫০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ হচ্ছে গিয়া ৬ টাকা, মোট হচ্ছে ৫৬ টাকা। তাদেরও ৭২ ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। তাদের হচ্ছে সকল পদের ক্ষেত্রে আপনার ৭২ ঘন্টার মধ্যে ৫৬ টাকা পরিশোধ করতে হবে। এই ছিল আজকের আলোচনা। তো ভিডিওটি যারা হচ্ছে দেখে যারা উপকৃত হয়েছেন তারা অবশ্যই দয়া করে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।